আসসালাম সবাইকে। তো আজকে আমরা যে পার্কটাতে ঘুরতে আসছি এটা হচ্ছে buriganga eco park. এটা পোস্তগোলা ব্রিজের ঠিক নিচে। আর এই সিংহগুলারে কেন কেউ তো বাজে বানায় এটা আমার কখনোই জানা নেই। আমরা আস্তে আস্তে আসলে 6টা বেজে গেছে, আর আমার সাথে ফ্যামিলির কেউই আসে নাই, কারণ এই জায়গাগুলো আসা হচ্ছে অনেক দূর ভাই। মোহাম্মদপুর থেকে আমাদের আসতে অনেক কষ্ট হয়ে যায়। বাচ্চাদের খুব সুন্দর রাইড, সুন্দর পার্ক, ট্রাম্পোলিন আছে এই পাশে, কিন্তু আজকে লোক কম। বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার দিন লোক কম। বৃহস্পতিবার দিন যেটা সমস্যা সেটা হচ্ছে রাস্তা। আপনি যখন ইসের থেকে যাত্রাবাড়ির নিচ থেকে সায়দাবাদ হয়ে আসবেন, ওইখানে এই পরিমাণ জ্যাম, আমার বাইকে আসতে 1 ঘন্টা লাগছে, এতটা পরিমাণ জ্যাম এখানে। ও এই পাশ থেকে নদীর পাড়ের ভিউ পাওয়া যায়। ও নদীর সাথে ওয়াকওয়ে আছে একটা, বাট ওয়াকওয়েটা হয়তো বা বন্ধ। জাম্পিং প্যাড জনপ্রতি 50 টাকা। আমার পিচ্ছি অনেক বেশি ছোট, 1.5 বছরের। এই পার্কটার ভিডিও আমি অনেকদিনই দেখছি। যারা এই আশেপাশের এলাকায় থাকে তাদের জন্য আসলে খুব ভালো। হয়তো বা মোহাম্মদপুর বা উত্তরার দিকে আমরা যেদিকে থাকি ওই দিক থেকে হয়তো বা রেগুলারলি কেউ আসবে না এই পার্কে ঘুরতে, কিন্তু যারা এইদিকে থাকে তাদের জন্য খুব সুন্দর একটা পার্ক। 30 টাকা রকিং বোট। ও এই পাশে ওই পাশে একটা ব্রিজ ছিল, বাট ব্রিজটা এখন বন্ধ। রাইডগুলোর প্রাইস কিন্তু মোটেও বেশি না, সবগুলো রাইডেরই প্রাইস হচ্ছে মোটামুটি 50 টাকা করে, আর কিছু রাইড 30 টাকা। আর পার্কের এন্ট্রি হচ্ছে 50 টাকা করে টিকিট। ওই যে ওই পাশ থেকে নদীর একটা ভিউ আছে, বাট গেট বন্ধ। গেটের নিচে কাকা বাদাম বিক্রি করতেছে, কেউ যদি বাদাম কিনে কাকার। মানুষ কত কষ্ট আছে, আমরা তারপরও আসলে শুক্রিয়া জানাই না আল্লাহ তাআলার। আমরা এত ভালো থাকার পরেও আমরা শুক্রিয়া জানাই না। আমরা সবসময় না পাওয়ার জিনিসের পিছনে ছুটে বেড়াই, যা আছে তার জন্য মনে হয় না কোনোদিন শুক্রিয়া করছি ঠিকভাবে আল্লাহর কাছে। আর এটা হচ্ছে বাচ্চাদের জাতীয় রাইড। আমার পিচ্ছি উঠতে একদিন ভয় পাইছিল, পরে ওর সাথে অনেকক্ষণ দাঁড়াই, তাও বসবে না, কোলে নিয়ে আমি দাঁড়াই রইছি ওরে মারিকো রাইড। এই ওই পাশ থেকে হয়তো নদীর ভিউ সুন্দর। আচ্ছা আমরা ওই সাইডটা থেকে যাই নদীর ভিউতে। আজকে বৃহস্পতিবার, বেশ খালি খালি একটা দিন। ও এটা তো হচ্ছে ছোটোখাটো কি roller coaster, train roller coaster, ওই যে পাশে, বেশ সুন্দর। খাবার স্টল বন্ধ আছে, খাবারের ওই পাশে একটা দোকান আছে, এটা আমি এখনো দেখি। আচ্ছা নদীর পাড়টা আমরা একটু হাঁটি, নদীর পাড়টা দেখে আসি। এটা সরকারি বাগ, আমি দেখলাম BIW eco park, এখানে আবার ইকো জিমও আছে সম্ভবত। ও এই পাশ থেকে তো নদীর অসাধারণ ভিউ দেখা যায়। ওই যে পোস্তগোলা ব্রিজ, ডানের ওইটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ। পোস্তগোলা ব্রিজ থেকে বামে আসে।
সুন্দর ভিউ কিন্তু বিকালবেলা। এটা বিআইডব্লিউটিএ এরই জমি, হ্যাঁ, ওই যে বিআইডব্লিউটিএ এর বিভিন্ন রকম জিনিসপত্র রাখা, এই জন্য বিআইডব্লিউটিএ পার্ক এটা। সুন্দর buriganga eco park. আপনারা গুগল ম্যাপে লোকেশন দিয়ে পোস্তগোলা ব্রিজের দিকে উঠবেন না, মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠার যে রাস্তাটা, যখন হানিফ ফ্লাইওভার দিয়ে নামবেন তখনই হচ্ছে ডানে চলে আসবেন, মানে সরি বামে চলে আসবেন, নিচের দিকে রাস্তায় চলে আসবেন। ওই বিকেলের ভিউ তো অসাধারণ সুন্দর। দেখেন দেখুন মোবাইলে কোনো ভালো রিলস পাওয়া যায় কিনা। হ্যালো, তোমাদের কেমন লাগছে পার্ক?
ভালো লাগছে।
ভালো লাগছে?
মাছ আছে ডায়মন্ডের কালার।
এটা হচ্ছে ডায়মন্ড। কতগুলো আছে? আসলে কি বলছো?
এটা কি সাকার মাছ ভাইয়া?
সাগার মাছ আছে কিছু, আর কিছু দেখলাম যে মাছই আছে।
মাছই আছে না
হ্যাঁ হ্যাঁ, মানে বড় বড় মাছই আছে।
আপনার? মানে সাকার মাছ থাকলেও যে বুড়িগঙ্গার ওই পাশ সাইডটাতে তো যে কালো, তা তো কপাল কিছু থাকে, আর নাহলে তো কিছুই থাকে না।
আর এখানে আছে কিছু কিছু ভালো মাছ, বড় বড় মাছ।
ভালো মাছ না,
দেখছি লাভ দিয়া গেছে গা।
আর ওই যে হলুদগুলো, ওইগুলো সাকার না, আর যে কালো কালোটা হলো।
কালোটা সাকার মাছ। আচ্ছা আমরা এটা হাঁটি, মাছ আছে তাইলে মোটামুটি। নর্মালি তো মাছ নাই বুড়িগঙ্গার কালো পানিতে, কোনো রকম সাকার মাছই থাকে, আর কিছুই থাকে না। পার্কে ঘুরলে ওই যে ছোট্ট পিচ্চি খেলতেছে, আমার পিচ্চি এর থেকে আর একটু ছোট্ট। পার্কে বেশ কিছু ময়লা আছে, চিপস টিপসের প্যাকেট মানুষ ফেলছে। আসলে এগুলো তো সবাই আমরাই ফেলি, বাট এটা যেটা আমাদের একদমই মোটে উচিত না। আমাদের উচিত আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। আমরা যেইভাবে আসলে ময়লা শয়লা ফেলি এটা মোটে উচিত না। বিভিন্ন পার্কের এই সব জায়গায় চিপস ফেলা, ওই যে চিপসের প্যাকেট ফেলা, এটা মোটেও ঠিক কাজ না। সরকারি পার্ক খুব সুন্দর একটা পার্ক। অনেক দূরে যারা থাকেন আমি তাদেরকে অবশ্যই এই পার্কটাতে আসার সাজেশন করব না। আসলে বৃহস্পতিবার এই দিকটা আসা হচ্ছে খুবই রিস্কি, কারণ বৃহস্পতিবার সব মানুষ ঢাকার একটু বাইরে চলে যায়, 2 দিনের বন্ধ পাইতেছে, ঠিক আছে। শুক্র শনি যাদের বন্ধ থাকে বৃহস্পতিবার সবাই দেশের বাড়ি চলে যায়, ওই দুইটা দিন দেশের বাড়ি কাটায়, রবিবার অফিস করতে আসে আবার। তো এই জন্য হচ্ছে পোস্তখোলার এই সাইডটা কী পরিমাণ ভিড় সায়দাবাদ এটা তো আপনারা জানেনই। এই জন্য অ্যাভয়েড করে অফিস ডেগুলোতে আসার চেষ্টা করবেন। ইকো জিম, জিম আছে মানে ওই পাশে কোথাও। আর এটা হচ্ছে জাতীয় সেই নৌকা রাইড, এটা আমি সবসময় মোস্টলি নৌকা রাইডই বলি এটারে, সিনবাদ রাইড। আমার বেগম সাহেব এই রাইডে উঠতে খুব পছন্দ করে। আচ্ছা ওই পাশ থেকেও যাওয়া যায়, ওই পাশে কি আছে? ওই পাশে মনে হয় স্লাইড ছিল একটা।
হ্যাঁ স্লাইড ছিল, বাট এটা এখন বাদ। সম্ভবত এটা ওয়াটার স্লাইড ছিল। হ্যাঁ এটা ওয়াটার স্লাইড ছিল, এটা এখন বাদ। এটা আর হয়তো বা কেউ ইউজ করে না এখন আর। বাট নদীর সাথে ভিউটা খুবই সুন্দর। এটা ওয়াটার স্লাইড ছিল, টোটালি অফ, বাট নদীর সাথে ভিউ খুবই সুন্দর। তো যারা আসতে চান আমি বলবো যে বৃহস্পতিবার অ্যাভয়েড করে আসতে, কারণ বৃহস্পতিবার হচ্ছে সায়দাবাদের জ্যামের এরিয়া। ওই পাশে ভাইয়েরা টিকটক বানাইতেছে, থাক ওরা বানাক। ও এই পাশে আরেকটা রাইড আছে, এই রাইডের আমার নাম জানা নেই। আমি অ্যাকচুয়ালি পার্কের তেমন কোনো রাইডেরই নাম জানি না, আমি সবগুলো রাইডে জাস্ট ঘুরি। আর যেহেতু সাইডে, আমি সামনে কোনো নাম দেওয়া দেখতে পাইতেছি না। এইটা কি রাইড? এটা মনে হয় বন্ধ, রাইডটা এখন আর চলে না। হ্যাঁ রাইডটা অফ। এটা কি ট্রেন রাইড নাকি ড্রাগন রাইড? একটা রাইডে তো উঠা যায়, কারণ কোনো রাইডেই উঠিনি। ও এটা হচ্ছে হালকা করে ট্রেনটা একটু উপরের দিক থেকে উঠা নিচ থেকে একটা রাউন্ড দেয়। চলেন না একটা রাইডে উঠি, ব্যাগ ট্যাগ নিয়ে কি আছে। একটু ওয়াশরুমে যাওয়া দরকার। মাত্র ওয়াশরুমে গেছিলাম, আর ওয়াশরুমের অবস্থা আসলে মোটেও ভালো না। সরকারি পার্ক তো খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নেই। আশা করি আপনার ওয়াশরুমের দিকে যাওয়ার কোনো প্রয়োজন হবে না আসলে, এটা গেলে আপনার মোটেও ওয়াশরুমটা পছন্দই হবে না। ঠিক আছে, না যাইতে পারলেই বেটার। আর ট্রেনটা কি ছেড়ে দিছে? না ট্রেনে দুই তিনজন উঠে আছে, আমরা ট্রেনের রাইডটা ট্রাই করি। এটা কি অফ করে দিছে? কেউ যাবে না ভাইয়া? অফ করে দিছে ট্রেন?
না, ট্রেন অফ না, লোক হইলে।
লোক হইলে যাবে, কেউ তো নাই। আমি তো ও এটা তো লোক হইলে ছাড়বো, অল্প লোকে তো ছাড়বে না। আমি আছি নিচে, ভাইয়া পুরো আছে, বেশি লোক নাই না ভাইয়া?
লোক আছে, বাচ্চা বেশি তো, এই জন্য বাচ্চাদের উঠতে পারে।
হ্যাঁ না একটু উপরে হয় চক্কর দেয়, এটা একটু ভয়ের, কখন কার কাছে স্লিপ খেয়ে যায় পরে বিপদ। না থাক, এইখানে না যে লোকজন লোক কম, আরো বেশিরভাগের সাথে সব ছোট বাচ্চা, লোকজন হইলে হয়তো বা ছাড়বো, তাই আর অপেক্ষা করে খুব একটা লাভ নেই, মানে এরকম বেশি মানুষ হইতেছে না। আর নাহলে ইচ্ছা ছিল যে এইটাতে উঠতাম ড্রাগনে। কেউ কি আছে? না, ওই যে ওই ফ্যামিলি আসছিল, বাট ওই ফ্যামিলির সাথে সবই আসলে বাচ্চা কাচ্চা, ওনরাও আসলে আর উঠতেছে না। আমার নয় গোল রাইডগুলো উঠতে ভালো লাগে না, ওগুলোয় উঠলে মনে হয় কি মাথা টাথা ঘুরায় খালি। আমার ওয়াইফ উঠে, ওই রাইডগুলো আমি উঠি না, ওগুলো উঠলে খামাখা মাথা চক্কর দেয়।
ও মাঝখানে তো আরো ছোট্ট বাচ্চাদের দুইটা রাইড আছে, আমি একটা রাইড মিস করে ফেলছি। এইটা কি রাইড? ও ট্রেন ঘোড়া রাইড আর কি, যেটা বলে বয় কাউ বয়। ওগুলো আপনি ট্রেন দিয়ে ঘুরতে পারবেন আরামসে ইনশাল্লাহ। কিন্তু আমার ড্রাগনে কেউ নেই, লোকজন নেই। আর ওই পাশে বাচ্চাদের আরেকটা সুন্দর রাইড যেটা ঘুরতেছে।
আমি ফুল পাইছি, লাল কালার।
আরে দুজন আপু দাঁড়ানো। হ্যালো পরি, আপুরা সারাদিন দাঁড়ায় থাকে, পরীদেরকে কত কষ্ট দিই আমরা না? এইভাবে কি পরীদের কষ্ট দিলে হয়? পরীদের খুব সুন্দর লিপস্টিক দেওয়া আছে, কোনো আপু মনে হয় লিপস্টিক দেওয়া গেছে। এই কাউবয় রাইড দেখে যে বাচ্চারা সব ঘুরতেছে। ও এখান দিয়ে যায়, এইটা আবার এই যে একটু বেঁকায়া রাইড নেয়, ছেলে বাচ্চাদের খুব পছন্দ এটা। তোমার ঘোড়া সামনেই, ও সামনে যাইতে পারবে না। ওরা সম্ভবত দুই ভাই, হ্যাঁ একই রকম গেঞ্জি পরছে। ওই সামনের জন পিছনের ওরে বলতেছে যে তোমার ঘোড়া সামনে যাইতে পারবে না। হ্যালো হ্যালো, সালাম আলাইকুম। হ্যালো, ওরা দুজন যমজ ভাই। ও আর সামনে, ও বলতেছে যে তুমি আমার রাইডে আমার আগে যাইতে পারবা না ঘোড়া নিয়ে। ও ওর আগে কেমনে যাবে, ওর ঘোড়াই সামনে, ঠিক আছে, যাওয়ার কোনোভাবেই সম্ভব না, ও ওর আগে যাবে। buriganga eco park থেকে আজকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি আমাদের ভিডিওটা ভালোই লাগছে আপনাদেরকে। আমাদেরকে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন ছিল এবং নতুন কোন প্লেসে যাওয়া যায় সেটাও আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের আশেপাশে কোনো সুন্দর প্লেস থাকলে আমরা সেখানে ঘোরার চেষ্টা করব। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।